মেয়েদের আমার সময় স্বাধীনতা পেয়েছিল, আন্দোলন করে যাচ্ছে, সারা রাত স্লোগান দিচ্ছে, তাদের স্লোগান দেয় শেখ হাসিনার পদত্যাগ চাই, আমি তাদের নিরাপত্তা দেই। এখন তাদের কি অবস্থা? সন্ধ্যা পরেও ঘর থেকে বেরোতে পারে না। খুব স্বাধীনতা পেয়ে গেছে তারা, চমৎকার স্বাধীনতা, ভোগ করুক তারা সেই স্বাধীনতা, কিন্তু আমার দেশের মানুষের ক্ষতি করতে পারবে না। এদেশ আমাদের, এদেশ মুক্তিযোদ্ধাদের। ওই যে আমার এক বোন বললো না, তার বাবা বলে গেছেন, এ মাটি মুক্তিযোদ্ধাদের মাটি, এ মাটি বঙ্গবন্ধুর মাটি, এ মাটি আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য। গরিব মানুষ, ফকির, যারা এখন ভিক্ষুক তো আমার সময় প্রায় ছিলই না, তাদেরকে ইফতারি বন্টন করছে। ইফতারি দেওয়ার সময় সেই সোনিয়া শুধু বলছে যে আমার নেত্রীর জন্য দোয়া করে, এটা তার অপরাধ হয়ে গেছে। লাঠি সোঁটা নিয়ে তাকে যেভাবে মেরেছে, তার মাথা কেটে মাথা ফাটিয়ে দিয়েছে, তাকে কিভাবে নির্যাতন করে মেরেছে, তার অপরাধটা কি? সে গরিব মানুষকে খাবার দিয়েছে, সে তো খুব বেশি বড় লোক না, কিন্তু তার মন ছিল সেই গরিব মানুষকে এই দুর্মূল্যের বাজারে সে তাদের জন্য ইফতারি বন্টন করছিল, তাকে ধরে মেরে তারপরে যে মার খাবে তাকেই গ্রেপ্তার করা হয়। কাজে আজকে সবাইকে এক হয়ে কাজ করার জন্য আমি নির্দেশ দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।